এবং 1/11-এর সময় যে -2 এবং বিরাজনীতিকরণের ঘোষিত নীতির অংশ হিসাবে আমাদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে, মিথ্যা মামলা দিয়েছে এবং তার এখন পর্যন্ত আমরা কিন্তু হয়রানি আমরা শিকার হয়েছি। বিগত যে স্বৈরাচার সরকার, তারাও এই সুযোগগুলো নিয়েছে। অতএব আজকে প্রমাণিত যে এইভাবে অন্যায় অত্যাচার করলে কিন্তু এদেশের মানুষ এটাকে গ্রহণ করে এবং তার ফলাফলই আপনারা দেখতে পেয়েছেন 5ই আগস্ট এদেশের ছাত্র জনতা যে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বিগত ফ্যাসিস্ট সরকারকে পদত্যাগ করে দেশ থেকে পালাতে হয়।
দেখছি তো।
আর একটা অংশ তো বলতে হয়।
আচ্ছা, আমার এই আইনজীবী প্রথম থেকে এই পর্যন্ত, সেই 1/11 থেকে এই পর্যন্ত সিনিয়র আইনজীবী বোরহান সাহেব, উনি অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি অনুরোধ করব এই মামলা।